পাঞ্জাবির রাজা নবাব।
নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম পাঞ্জাবির রাজা নবাবের স্টোরের সামনে। তাহলে এবার দেখে নেব তারা এবার ঈদ স্পেশালে কি সম্ভার নিয়ে এসেছে। দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম দীপক দেবনাথ।
এই যে নবাবের নবাবিয়ানায় যে এত সম্ভার ঈদ স্পেশালে কি কি রয়েছে কি দেখাবেন?
এই যে দেখাচ্ছি, এটা এসছে রোলেক্স সিকোয়েন্সের নতুন আইটেম।
আচ্ছা
এটা কালার আছে আপনার ছটা কালার আছে।
আচ্ছা, আর পাশাপাশি গুলো দামগুলো যদি একটু বলেন।
ঠিক আছে, হ্যাঁ দামগুলো বলে দিচ্ছি। এটা আছে আপনার পনেরোশো পঁচাত্তর। এটা এসছে, এটাও সিকোয়েন্সের এসছে। এটা অ্যান্টি সুতোর কাজ, কাজগুলো দেখুন পুরো অ্যান্টি আছে, পুরো সিকোয়েন্সের উপর।
আচ্ছা,
এটা বাজেট আছে আপনার, এটাও তাই পনেরোশো পঁচাত্তর।
আমরা কিন্তু জানি বরাবর যে নবাবে এলে পরে যে সমস্ত রকম বাজেটের জিনিস আমরা পেয়ে যাব, আমরা আমাদের সাধ্যের মতো সমস্ত জিনিস কিন্তু নবাবে পেয়েই থাকি। এবার দেখে নেব পরের কালেকশন।
এটা এসছে, এই এই আইটেমটা এসছে আপনার আদ্রাক প্রিন্টের উপর, সিল্ক টাইপের কাপড়, কটনের, পুরো সফট কাপড়। হুম,
ভীষণ সুন্দর একটা ফেব্রিক, ভীষণ সফট। পাশাপাশি আর কি দেখবো?
আরও দেখাচ্ছি। এটার বাজেট আছে আপনার ষোলোশো ষাট। এটা আছে কটনের সেলফ, কটনের উপর আছে, এটা সেলফ কাজ। এটারও পাঁচটা কালার আছে আপনার।
আচ্ছা
এটা পুরো সামার আইটেম। এটা পুরো, এটা আছে আপনার ষোলোশো ষাট।
আচ্ছা, মানে গরমের মধ্যে যে কেউ যদি মানে কমফোর্টটা চায় সেটা পেয়ে যাবে।
এই কাজগুলো পট্টির মধ্যে আছে, পুরো সুতোর কাজ আছে, কাছে আসলে বোঝা যাবে ভালো করে। দূর থেকে দেখে মনে হবে এক কালার জিনিসটা।
এগুলোর সবকটা কালার অপশনস রয়েছে, তাই তো?
সব কালার আছে, চারটে পাঁচটা করে কালার আছে।
বেশ,
এটা হচ্ছে সৌরভ জিএন, এটা আইটেমটার নাম। খাদি কাপড়ের ওপর,
খাদি কাপড়ের উপরে ভীষণ কমফোর্ট একটা ফেব্রিক, তার উপরে সুন্দর সুতোর কাজ।
সিম্পলের ওপর, হাতেও কাজ আছে।
আমরা যদিও বা বলছি যে ঈদ স্পেশাল, কিন্তু ঈদের পাশাপাশি সারা বছর পরার জন্য কিন্তু এই কালেকশনগুলো একেবারেই উপযোগী। আসবো পরবর্তী কালেকশন নিয়ে।
এটা আজরাক প্রিন্টের উপর সেলফ কাজ আছে।
আমরা কিন্তু এই মুহূর্তে জানি কিন্তু আজরাক একটি ভীষণ ডিমান্ডিং একটি ফেব্রিক, ন্যাচারাল কালার তার এটা, আর সমস্ত রকম ভেজিটেবলস, ফ্রুটস, ফুল, এই সমস্ত থেকেই কালারগুলো তৈরি করা হয়। আর যেমন মেয়েরা আমরা পছন্দ করছি এই জিনিসগুলোকে, ঠিক ছেলেদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। দেখুন নবাবে এসে কিন্তু আপনারা সেই কাজটিও পেয়ে যাচ্ছেন। এটার কি দাম রয়েছে?
এটা আছে আপনার ষোলোশো ষাট।
ভীষণ সুন্দর একটি কাজ।
প্লাস এটার মধ্যে একটা কাজ আছে সেলফের, দেখুন হাত দিলে বোঝা যাবে একটা স্টিচ আছে, জিরি জিরি স্টিচ আছে পুরো বডিতে,
হ্যাঁ, একদম পুরোটাই আমি ক্যামেরা পার্সনকে একটু বলবো যে একটু ফোকাস করতে কাজটার উপরে।
খুব সুপার কাজ।
আচ্ছা, সারাদিনে তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের কাস্টমার আসে, কি ডিমান্ডে কি চলছে, ট্রেন্ড কি চলছে এই মুহূর্তে?
এবছর ঈদে বেশি চলছে আপনার সেলফের উপর গলায় কাজ করা, হ্যাঁ হাতে কাজ করা সেলফ, এরকম সেলফের উপর ঈদে বেশি সেলফটা চলে।
আচ্ছা, এটার কি বৈশিষ্ট্য কি রয়েছে?
এটা এই যে পুরোটা সেলফের কাজ আছে কটনের উপর, এই যে কটন, পিওর কটনের উপর সেলফ কাজ আছে অল বডি,
আচ্ছা আচ্ছা, মেটেরিয়ালস কটন, আর তার পাশাপাশি গলা আর হাতের এই কাজটা রয়েছে, পুরোটা সুন্দর একটা হাতের কাজ রয়েছে।
আর গলায় আর হাতে কাজ আছে হ্যান্ডে। না আপনার হচ্ছে ঈদে বেশি গর্জাস চলে না, ঈদে একটু সোবারের উপরে চলে নামাজ পড়ার জন্য।
আচ্ছা
সাদা যেরকম এটা আছে সিকোয়েন্সের, এখন ইয়ং ছেলেপেলেদের ট্রেন্ড এটা কটন, হ্যাঁ কটনের উপর হ্যান্ড স্টিচ আছে।
আচ্ছা, কটন, কটনের উপরে সুতোর কাজ করা পুরোটা ভীষণই সুন্দর। আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে অসম্ভব সুন্দর একটি কালেকশন। সামার আমরা জানি যে গরমের মধ্যেও একটা কমফর্ট খুব ম্যাটার করে।
হুম
আমরা আমাদের গায়ে যে কোনো একটা কমফর্ট জামা কাপড় আমরা পরতে পছন্দ করব, সেই ক্ষেত্রে কিন্তু এটার রংটাও যেমন আর ঠিক এর কাজটাও ঠিক হালকার উপরে ততটাই সুন্দর।
লাইট ভাইলেট
আর এটার প্রাইস রয়েছে পনেরোশো তিরিশ।
পনেরোশো তিরিশ। অলরেডি এই আইটেম আপনার আটশো থেকে আরম্ভ হয়ে যাবে এরকম আইটেম।
সমস্ত রকমের প্রাইসেরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো আপনার সাধ্যে যেটা কুলায় সেরকম সমস্ত রকমই কালেকশন কিন্তু ওনাদের কাছে রয়েছে। এরপর আমরা আর বেশ কিছু কটা কালেকশন চটপট দেখে নেব।
তাহলে এতক্ষণ আমরা যে কালেকশনগুলো দেখে নিলাম, আশা করি আপনাদের প্রত্যেকেই সেগুলো ভালো লাগবে। আর চাক্ষুষের জন্য কিন্তু আসতেই হবে নবাব স্টোরে।
মিডিয়াম এজের মধ্যে, লাইট কালারের মধ্যে, পুরো এক কালারের মধ্যে, খুব সোবারের মধ্যে, পিওর কটন মেটেরিয়াল আছে।
আর এটার দাম কি রয়েছে?
এটা প্রাইস আছে সব বারোশো পঁচিশ। তারপর সেলফ ওয়ার্কের মধ্যে আছে, ডট সেলফ ওয়ার্ক, এটাও ফাইন মেটেরিয়াল, কটনের আরেকটা মেটেরিয়াল,
সামনেই সামনেই গরমের সিজন, গরমের সিজনে পরার জন্য ভীষণ উপযুক্ত।
একদম গরমে পরে আরামদায়ক এর জন্য এই মেটেরিয়ালটা করা হয়েছে।
আর গলার কাজটাও খুবই সুন্দর, রংটা যেমন সুন্দর আর সিম্পল, ভীষণ।
হ্যাঁ, সিম্পল কাজের মধ্যে অল ওভার Dot print.
পাশাপাশি এর পাশে আমরা দেখে নিচ্ছি আরো অনেকগুলো কালারের অপশনস কিন্তু রয়েছে।
পাশাপাশি এটা দেখুন, পুরো ঈদের পুরো নিউ কালেকশন, পুরো ফেন্সি মেটেরিয়ালের মধ্যে সিকোয়েন্সের কাজ।
শুধু সারা বছর পরার জন্য যেমন রয়েছে আমাদের কাছে এখানে কটন ফেব্রিক, ঠিক সেরকমই রয়েছে কিন্তু ফেন্সি মেটেরিয়ালসগুলো, মানে একই ছাদের তলায় এলে পরেই কিন্তু আমরা সব ধরনের আইটেম পেয়ে যেতে পারি, তাই তো?
ফেন্সি মেটেরিয়ালের মধ্যে এটা পুরো সিকোয়েন্সের কাজ, পুরো নিউ আপডেট, ঈদের নিউ কালেকশন এটা।
আচ্ছা, আর
অল ওভার,
উজ্জ্বল রং হলুদের ওপরে
দূর থেকে মনে হয় পুরো এক কালার, পুরো অল ওভার সেলফ ওয়ার্ক প্রিন্টের মধ্যে।
দেখুন, এত যে কাজ বা এত যে আমরা ডিজাইন দেখাচ্ছি সবটা কিন্তু ক্যামেরায় ফুটে তোলা সম্ভব নয়, তার জন্য কিন্তু আপনাদেরকে নবাবের স্টোরে আসতে হবে। আর এই পাশাপাশি তবে আপনারা যে ক্যামেরা বাদ দিয়েও নিজের চোখে দেখতে পাবেন যে এগুলো মনে হতে পারে যে দূর থেকে একটা রং, কিন্তু অল ওভার কাজ রয়েছে এগুলোর মধ্যে। এরপর এবার একটা ব্রাইট কালার আছে।
অনেকে ধরুন যেরকম অনেকে খুব মানে পিওর কটন পছন্দ করে না, তাদের জন্য এটা বানানো হয়েছে পুরো এইট্টি টোয়েন্টি কাপড়, eighty percent cotton twenty percent mixed করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি একটু কাজ রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, তার পাশাপাশি অল ওভার কাজ আছে, কাজ আছে সিম্পল কাজের মধ্যে। এবার বিভিন্ন ধরনের এক কালার হবে, যেটা আমাদের দোকানে সবথেকে প্রাইস তিনশো দশ থেকে স্টার্টিং রেট তিনশো দশ।
আপনাদের স্টার্টিং রেঞ্জটা তিনশো দশ, আর হাই রেঞ্জ তো সেটা তো অ্যাকর্ডিং টু কালার, কাপড়, ডিজাইনের উপরে বের করছে। আমরা এর পরবর্তী ওনাদের তিনটে স্টোর রয়েছে, এর পরের স্টোরে চলে যাব, আরও অন্যান্য যে কাজগুলো রয়েছে সেখানে কি সম্ভার রয়েছে সেটা দেখার জন্য। আচ্ছা, উৎসব মানে তো সবার জন্য, যেমন বড়রা রয়েছে তেমন কিন্তু ছোটদের কথা আমরা বাদ দিতে পারি না। আর নবাবও এরকমভাবেই তাদের একটা কিড সেকশন তৈরি করেছে। আমরা এই মুহূর্তে চলে যাব কিড সেকশনে, দেখব তাদের কি কালেকশন আছে।
বরাবরের মতো নবাবের সাজে সেজে উঠবে ছোটরাও। আর এবার আমরা দেখে নেব কিছু ছোটদের কালেকশন কি রয়েছে, কি দেখাবেন আমাদের। এত কালারফুল সমস্ত কালেকশন রয়েছে, এগুলো সবটাই ছোটদের, তাই তো?
হ্যাঁ, এটা হলো এক বছর থেকে আপনার হলো আপ টু ছত্রিশ সাইজ।
আচ্ছা, এক বছর বয়স থেকে শুরু করে সমস্ত রকমের সাইজের পেয়ে যাব আমরা। কিন্তু এই সেকশনটায় আমরা এখন বাচ্চাদের কালেকশন কিছু দেখব। প্রাইস রেঞ্জ কিভাবে শুরু হয়েছে?
এটা হলো আপনার ছোটো সাইজ হলো পাঁচশো চল্লিশ থেকে শুরু, আপ টু হাজারের মধ্যে আছে, হাজার পনেরোশোর মধ্যে আছে।
আচ্ছা
সব রকম ভ্যারাইটিস রেঞ্জ আছে, ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস।
বেশ, এখন আমরা তাহলে শুরুতে কি দেখব?
শুরুতে এই যে নর্মাল একটা পাঞ্জাবি ঈদের কালেকশান, এটা মানে সাদা কালার, ভ্যারাইটিস কালার হবে, দশটা আইটেম হবে, দশটা ডিজাইন হবে, ভ্যারাইটিস যা চাইবে।
এটা এটা এই ফেব্রিকটা কি আছে?
হ্যাঁ, এটা ফেব্রিকটা হলো, এটা সেলফ ওয়ার্ক আছে, এটা এই যে হালকা কাজের উপরে আছে, কাজটার উপরে এই যে গায়ে ফেব্রিক ডিজাইন আছে।
আচ্ছা, পুরোটাতেই কাজ রয়েছে আর গলাটা, গলার দিকে একটা কাজ রয়েছে। আচ্ছা, বাচ্চাদের কি ডিমান্ড থাকে?
সবচেয়ে বাচ্চাদের ডিমান্ড হলো সাদা, ঈদে ঈদের কালেকশন মানে সাদা, আর নামাজ পড়ার জন্য বাচ্চাদের বেশিরভাগ সাদাটাই বেশি মানায়।
সাদা। আচ্ছা,
ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, ঈদের নামাজের জন্য সাদাই বেস্ট,
আমরা সাধারণত যেটা দেখে থাকি ঈদের নামাজের সময় সব সাদা রঙের পোশাক সবাই পরে থাকে, সেরকম একটি কালেকশন এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে।
সাদাটাই বেশি
সাদা কটন ফেব্রিকের উপরে গলায় সুন্দর হালকা কাজ রয়েছে।
হালকা।
ঈদ সেলিব্রেশন পারপাস যেটা হয় ঠিক সেই সময়ের একটা কালেকশন এটা।
এই যে এগুলো সব ঈদের জন্য এগুলো।
নবাবের জেলা মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদের সাড়ম্বরে পালন করা হয় ঈদ। আর এই ঈদ উপলক্ষে পাঞ্জাবির সম্ভার নিয়ে উপস্থিত হয় পাঞ্জাবের রাজা নবাব। আর এই মুহূর্তে আমার সাথে রয়েছে এই পাঞ্জাবের রাজা নবাবের কর্ণধার শ্রমিক দাস। নমস্কার দাদা।
নমস্কার। বলছি, আপনার কথা শুনে আমার একটা কথা আমি বলছি যে নবাব মানেই নিত্য নতুন কালেকশান, কোয়ালিটি প্রোডাক্ট আর রেট রিজনেবল।
একদম তাই, ঠিক। কিন্তু এর পাশাপাশি কিছু চমক কিন্তু বহরমপুরবাসী নয়, শুধু পুরো মুর্শিদাবাদবাসী আপনাদের কাছে এক্সপেক্ট করেই থাকে। এবছরের চমক কি রয়েছে?
এবং কি শুধু মুর্শিদাবাদ জেলাবাসী না, আমাদের মুর্শিদাবাদের বাইরে নদিয়া, বীরভূম এবং কি পাশাপাশি বাইরের জেলা থেকে আমাদের কাছে কাস্টমাররা আসে। আর এবারে চমক হচ্ছে আমাদের হাজার টাকার কেনাকাটাতে একটা করে লাকি ড্র, এবং কি প্রত্যেক সপ্তাহে ওটা আমাদের এত মেগা প্রাইসগুলোকে দেয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক সপ্তাহে যদি কেনাকাটা করা হয় হাজার টাকার কেনাকাটার ওপরে থাকছে, আমি একবার ক্যামেরা পার্সনকে ফোকাস করতে বলবো, নবাবে এসে যদি হাজার টাকার কেনাকাটা করা হয় প্রত্যেকটি তার উপরে থাকছে একটি করে লাকি ড্র ড্র অপশনস, যেটা প্রত্যেক সপ্তাহে খেলা হয়।
প্রত্যেক সপ্তাহে খেলা হবে। অলরেডি একটা খেলা হয়ে গেছে, মাইক্রোওভেন পেয়েছে।
আচ্ছা, মানে অলরেডি আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তবে এই যে কেনাকাটার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম, সেই কেনাকাটা করতে হলে কি করতে হবে? সেই কেনাকাটা করতে হলে আমাদের এদের কালেকশনগুলো দেখতে। তবে যে কথা আপনাদেরকে বলেছিলাম যে নবাবে হাজার টাকা কেনাকাটা করলে পরেই থাকছে লাকি ড্র কুপনের অপশনস, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনেই চলছে ফর্ম ফিল আপ। প্রথম এলেন কিনতে?
না না, প্রত্যেক বছরই কেনা হয়।
প্রত্যেক বছর নবাবে কেনা হয়, কারণ নবাবের কালেকশন আমরা জানি যে নবাবে এলে আর অন্য কোথাও কিন্তু যেতে হয় না। কেমন লাগছে ওনাদের এবছরের কালেকশন দেখে?
খুবই ভালো, প্রত্যেক বছরই ভালো থাকে, এবার বলে না, প্রত্যেক বছরই ভালো কালেকশন থাকে এনাদের।
আর এই যে ওনাদের নতুন চমক রয়েছে, হাজার টাকার কেনাকাটার ওপরে রয়েছে লাকি ড্র অপশন, কেমন লাগছে সেটা?
এটা আনএক্সপেক্টেড, জানতামই না যে লাকি ড্র কুপন আছে এরকম।
আর আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি এত এত প্রাইস, সুন্দর fridge, refrigerator, washing machine, L E D T V, আর বাম্পার চমকও রয়েছে, বাইক পেয়ে যেতেই পারেন কিন্তু। কাকে দেবেন সেরকম একটা বাইক যদি পেয়ে থাকেন?
অবশ্যই নিজেই নেব।
আমরা রয়েছি নবাবের স্টোরে, আর এতক্ষণ আপনাদের দেখালাম এবছরে তাদের ঈদ স্পেশাল কী কী কালেকশন রয়েছে। চাক্ষুষ দেখতে কিন্তু আপনাদের প্রত্যেককেই আসতে হবে ঈদের আগে আগেই তাদের কালেকশনগুলো দেখতে, তাদের স্টোরে ভিজিট করতে হবে। আর পাশাপাশি আরও একবার আপনাদের জানিয়ে দিই যে হাজার টাকা, মাত্র হাজার টাকা কেনাকাটা করলেই থাকছে লাকি ড্র কুপনের অপশনস, আর সেটা কিন্তু একবারের জন্য নয়, প্রত্যেক সপ্তাহে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে।
পাঞ্জাবির রাজা নবাব।